ভাইরে, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে রিক্সাওয়ালার থেকে সাংবাদিকের সংখ্যা বেশি। তবে এখানে কাজের সাংবাদিকের চেয়ে আকামের হলুদ সাংবাদিকই বেশি। কিন্তু এত হলুদ সাংবাদিকের ভিড়ে আমাদের দেশে আছে একজন সাহসী সাংবাদিক। বলছিলাম এটিএন বাংলার senior reporter Ali Asgar Emon ভাইয়ের কথা। আপনারা যারা দেশের খবরাখবর দেখেন তারা তো ভালো করেই জানেন Ali Asgar Emon ভাইয়ের কথা, তার সাহসিকতার কথা। ওনার মতো সাহসী সাংবাদিক বর্তমানে এই দেশে খুব কমই দেখা যায়। যেখানে সবাই হিরো আলম, লাইলা মাহমুদদের মতো টিকটকারদের নিয়ে ব্যস্ত, সেখানে আমাদের Ali Asgar Emon ভাই ব্যস্ত দুর্নীতিবাজদের মুখোশ খুলে দিতে। এই তো সেদিন দেখলাম ওনাকে হিরো আলমকে নিয়ে প্রশ্ন করায় তিনি বলতে লাগলেন, রিয়ামণি আর হিরো আলম কি করলো এটা জানানোর জন্য তো আমি সাংবাদিকতা করি না, এই প্রশ্নের জবাব তো আমি দেব না, এসব হিরো আলমকে গিয়ে জিজ্ঞেস করেন। তাছাড়া তিনি আরো বলেন, যাদের এসব হিরো আলমকে নিয়ে নিউজ প্রচার করার ইচ্ছা আছে তারাই এসব প্রচার করবে, এসবের মধ্যে আমাকে ডাকবেন না। যেখানে আমাদের দেশের প্রথম সারির গণমাধ্যমের সাংবাদিকরা হিরো আলম কি করলো, পরিমণি কখন কি রান্না করলো, তার ছেলের কয়টা দাঁত উঠলো, আবার লাইলার মুখের ডিসপ্লে মামুন কখন ফাটিয়ে দিল, এসব নিউজ করতে ব্যস্ত, তখন Ali Asgar ভাই মানুষকে সতর্ক করতে ব্যস্ত, দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে লড়তে ব্যস্ত। উনি জীবন ঝুঁকি নিয়ে মাঠে নামে, দুর্নীতিবাজ আর চাঁদাবাজদের মুখোশ খুলে ফেলে। তিনি জানে এই জন্য তাদের হুমকি আসবে, মামলা আসবে, কিন্তু তবুও তিনি থেমে যায় না, কারণ তার কাছে সাংবাদিকতা মানে ব্যবসা নয়, সাংবাদিকতা মানে দায়িত্ব। সমাজের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য তিনি প্রতিবেদন করে, আর এ কারণেই তিনি আসলেই সাহসী। অথচ তার নাম নাকি একশো আটাত্তর জন সাহসী সাংবাদিকের লিস্টেই নেই। দেশে এত সাহসী সাংবাদিক আছে, কিন্তু যাকে বাংলাদেশের মানুষ সাহসী বলে মেনে নিয়েছে তিনি লিস্টে নাই। বিষয়টা হাস্যকর না? তবে তিনি এসবের আশাও করেন না। তাই তো তিনি এ সম্পর্কে বলেছেন, আমার এসবের দরকারও নাই, আমি নাম কিংবা সুবিধা নেওয়ার জন্য কাজ করি না। আপনাদের কাছে আবার অনুরোধ, ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই দিয়েন, নাম, অ্যাওয়ার্ড, সম্মাননা চাই না। তাই তো এ লিস্ট দেখে মানুষ বলছে, আমি তো Ali Asgar Emon নাম ছাড়া আর কাউকে সাংবাদিকই মনে করি না। তবে এই সাহসী সাংবাদিকের লিস্টটা কে বা কারা তৈরি করছে তাদেরকে একটু দেখতে পারলে ভাল লাগতো। জুলাই আন্দোলন থেকে শুরু করে সাংবাদিক সকল অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলেন তিনি। আর অন্যদিকে আমাদের দেশের বেশিরভাগ সাংবাদিক হিরো আলমের ইন্টারভিউ নিতে গিয়ে ধমক খেয়ে ট্রোল হয়। এ যুগে মানুষের হাতে একটা মোবাইল আর একটা মাইক্রোফোন থাকলে সে সাংবাদিক হয়ে যাচ্ছে। কথা বলার শক্তি নাই, সাংবাদিকতার সব বোঝে না, বানানটা ঠিক মতো পারে না, তাতেও সমস্যা নাই, একটা মোবাইল থাকলেই এখন সে হয়ে যেতে পারে সাংবাদিক। এই যে এই সাংবাদিক আর উপস্থাপিকাদের দেখেন, এদের কাজই হলো টিকটকারদের ডেকে এনে হাতে গাজর মূলা ধরিয়ে দেওয়াই মূলত এদের কাজ। এগুলো যে আজকাল সাংবাদিকতা হয়ে উঠেছে সেটা এদের না দেখলে বুঝতেই পারতাম না। এসব দেখে তো আমার বন্ধু একটা মোবাইল একটা মাইক্রোফোন কিনছে সাংবাদিক হবে বলে, তাছাড়া একটা স্টুডিও সেট আপও করে নিয়েছে, আর এখন বাজারের উদ্দেশ্যে যাচ্ছে এক কেজি গাজর, এক কেজি শশা, বেগুন কিনতে, কারণ তাদের হাতে এসব ধরিয়ে দিয়ে একটা নতুন গেম খেলবে কেরামত। এবার হয়তো কেরামত শশা সাংবাদিক রূপেই ভাইরাল হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কেউ একজন বলছিল সাংবাদিকতা হচ্ছে শুক্রাণুর মতো, লাখে একটা মানুষ হয়। দিন যাচ্ছে আর এই কথাটা সত্য বলে প্রমাণিত হচ্ছে।